একসময় এই পৃথিবীতে যখন মানুষের কোনো অস্তিত্বই ছিল না, তখন মহান আল্লাহ তাআলা হজরত আদম ও হাওয়া আলাইহিওয়াসাল্লামকে সৃষ্টি করলেন। সময় গড়ালো, তাদের প্রথম সন্তানরা বড় হল। ঠিক তখনই ঘটল এক রহস্যময় ঘটনা। আল্লাহর হুকুমে আদম আলাইহিওয়াসাল্লামকে দেয়া হল এমন এক আদেশ যা শুনে হয়তো আপনার মনে প্রশ্ন জাগবে, এটা কিভাবে সম্ভব? বন্ধুরা, উত্তরটা সহজ নয়, কিন্তু সত্য গভীর। চলুন গল্পের শুরু থেকে জানি সেই রহস্যময় ঘটনার আসল ইতিহাস। শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি যা জানবেন তা হয়তো আগে কখনো শোনেননি। প্রিয় বন্ধুরা, ৩০০ বছর কান্না করার পর যখন হজরত আদম ও হাওয়া আলাইহিওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করলেন, তখন তারা স্থায়ীভাবে সিংহল নামক স্থানে বসবাস শুরু করলেন। সেখানে তাদের সন্তানাদি জন্মগ্রহণ করল। আল্লাহ তাআলার বিধান হিসাবে বিবি হাওয়া একত্রে দুটি সন্তান প্রসব করতেন, একটি ছেলে, অপরটি মেয়ে। এ পদ্ধতির রহস্য ছিল, এক জোড়ের ছেলে অপর জোড়ের মেয়ের সাথে এবং অপর জোড়ের মেয়ে প্রথম জোড়ের ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হবে। এই বিষয়টি হজরত জিব্রাইল আলাইহিওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক আদম নবীকে জানিয়ে দিয়েছিলেন। হজরত আদম আলাইহিওয়াসাল্লামের প্রথম যে জোড়া সন্তান জন্ম হয়, তার ছেলের নাম কাবিল ও মেয়ের নাম রাখা হয় আকলিমা। আকলিমা ছিল খুব সুন্দরী ও রূপসী। দ্বিতীয়বার হজরত আদম আলাইহিওয়াসাল্লামের যে সন্তান জন্ম নেয়, তার ছেলের নাম রাখা হয় হাবিল ও মেয়ের নাম রাখা হয় সাজা। দ্বিতীয়বারের কন্যাটি তেমন সুন্দরী ছিল না। এভাবে প্রতি বছর বিবি হাওয়া এক জোড়া করে সন্তান জন্ম দিতে আরম্ভ করেন। ইতিহাস সূত্রে যতদূর জানা যায়, তাতে বিবি হাওয়া সর্বমোট ১৮০ জোড়া সন্তানের জন্ম দিয়েছিলেন বলে জানা যায়। প্রথম ও দ্বিতীয় জোড়ের সন্তানেরা যখন বড় হয়, তখন আল্লাহ পাক তাদের মধ্যে বিবাহ সম্পাদন করতে আদম আলাইহিওয়াসাল্লামকে নির্দেশ দেন। তবে তিনি কঠোরভাবে এ কথাও উল্লেখ করেন যেন কোনোভাবেই একই জোড়ার পুত্র ও কন্যার বিবাহ সংঘটিত না হয়, বরং এক জোড়ের পুত্রের সাথে অপর জোড়ের কন্যার বিবাহ হবে, এটাই বিধান। অতঃপর আল্লাহর নির্দেশ পেয়ে হযরত আদম আলাইহিওয়াসাল্লাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে কাছে ডাকলেন এবং তিনি তাদেরকে স্নেহময় কণ্ঠে বললেন, হে আমার প্রিয় সন্তানেরা, তোমাদের বিবাহের ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিশেষ নির্দেশ এসেছে, তাই আমি তোমাদের মাঝে বিবাহ সংঘটিত করে দিতে চাই। হে বৎসদর, তোমরা শুনে রাখো, বিবাহের ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধান হল একই জোড়ের পুত্র কন্যার মাঝে বিবাহ সংঘটিত হতে পারবে না, বরং প্রথম জোড়ের কন্যাকে দ্বিতীয় জোড়ের পুত্রের সাথে বিবাহ দিতে হবে এবং দ্বিতীয় জোড়ের পুত্রকে প্রথম জোড়ের কন্যার সাথে বিবাহ দিতে হবে। সুতরাং কাবিল বিবাহ করবে সাজাকে আর হাবিল বিবাহ করবে আকলিমাকে।
পিতার উপদেশ শুনে হাবিল নীরব রইল, কিন্তু কাবিল প্রবল আপত্তি করে প্রতিবাদের সুরে বলে উঠল, হে আমাদের পিতা, আপনি আমাদেরকে যে নির্দেশ দিচ্ছেন এটি বড় অন্যায় ও ইনসাফহীন কাজ। আকলিমা আমার সাথে জন্মগ্রহণ করেছে বিধায় যুক্তির দাবি এটাই যে তাকে আমার সাথে বিবাহ দেয়া হবে, আর সাজা হাবিলের সাথে জন্মগ্রহণ করেছে, অতএব তাকে হাবিলের সাথে বিবাহ দেয়া হোক। আমি হাবিলের সাথে আকলিমার বিবাহ কোনোভাবেই মেনে নিব না। আমি আমার সুন্দরী বোন আকলিমাকে বিবাহ করবই। আমি আপনাকে আগেই জানিয়ে দিচ্ছি, আমাদের বিবাহ নিয়ে যদি কোনো দুর্ঘটনা সৃষ্টি হয় তাহলে তার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। এ কথা শুনে হযরত আদম আলাইহিসসালাম বললেন, বৎস, তুমি হয়তো মনে করেছ যে এগুলো আমার নিজের বানানো কোনো কথা। আমি আমার নিজের থেকে কোনো কিছুই করছি না, বরং আমি আল্লাহ তাআলার হুকুমগুলো তোমাদেরকে শুনিয়ে দিলাম মাত্র। আর তুমিও জেনে রাখো, আমি আল্লাহর নির্দেশের সামান্যতম এদিক সেদিকও করব না। তার নির্দেশ অনুসারেই তোমাদের বিবাহ সংগঠিত হবে। আমি একবার তার হুকুম অমান্য করে বেহেশত থেকে দুনিয়ায় নিক্ষিপ্ত হয়েছি। পুনরায় যদি আমি আমার প্রতিপালকের হুকুমের অমান্য করি তাহলে আমার উপর মহা বিপদ নেমে আসবে। আমি আমার প্রতিপালকের আযাব ও শাস্তি নিয়ে অত্যন্ত ভীত সন্ত্রস্ত। অতএব হে বৎস, অবনত চিত্তে আল্লাহর হুকুম মেনে নাও এবং তিনি যেভাবে বিবাহের ফরমান জারি করেছেন সেইভাবেই বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে যাও। কিন্তু আদম আলাইহিসসালামের এই নাসিহাত কাবিলের কর্ণগোচর হল না, সে তার জিদের উপরই অটল রইল। তখন আদম আলাইহিসসালাম তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা যাও, আমি এই ব্যাপারে আল্লাহ তাআলার পরবর্তী নির্দেশের অপেক্ষা করব এবং তার নির্দেশ আমি তোমাদেরকে জানিয়ে দেব। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করে বললেন, হে মাবুদ, আমার সন্তানদের বিবাহের ব্যাপারে যে ফেতনা সৃষ্টি হয়েছে তা তুমি ভালোভাবেই জানো। সুতরাং আমাকে এই ব্যাপারে একটি উত্তম ফায়সালা দান করুন, যাতে করে প্রত্যক্ষভাবে আমার সন্তানের একটি প্রমাণ পেতে পারে। হযরত আদম আলাইহিসসালামের দোয়ার পর আল্লাহ তাআলার নির্দেশ নিয়ে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে আগমন করলেন এবং তিনি বললেন, হে আদম, আপনি আপনার পুত্রদ্বয়কে কোরবানি করার নির্দেশ দিন। তারা তাদের কোরবানি নিয়ে পাহাড়ের উপর রেখে আসবে। অতঃপর যার কোরবানি কবুল করা হবে সেই আকলিমাকে বিবাহ করবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে এরূপ নির্দেশ পেয়ে হযরত আদম আলাইহিসসালাম পুনরায় তার পুত্রদেরকে ডাকলেন এবং তিনি তাদেরকে বললেন, হে হাবিল ও কাবিল, আল্লাহ তাআলার নির্দেশ হল তোমরা দুজন কোরবানি পেশ করবে। তোমাদের কোরবানি পাহাড়ের উপর রেখে আসবে। অতঃপর যার কোরবানি আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন সেই আকলিমাকে বিবাহ করবে। অতএব তোমরা যাও, তোমাদের কোরবানি পাহাড়ের উপর রেখে আসো।
হাবিল যেহেতু ভেড়া চড়াত, তাই সে তার ভেড়ার মধ্যে সবচেয়ে মোটা তাজা ভেড়া বেছে নিল। অতঃপর কাবিল যেহেতু ফসল চাষ করত, তাই সে কিছু পরিমাণে ফসল বাছাই করল। অতঃপর হযরত আদম আলাইহিসসালামের উপস্থিতিতে কাবিল এবং হাবিল তাদের কুরবানি পাহাড়ের উপর রেখে দিল।
আসলে হযরত আদম আলাইসাল্লামের যুগে কুরবানির নিয়ম ছিল, কুরবানির বস্তু পাহাড়ের উপর রেখে আসলে আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে দিত, আর এটি ছিল কুরবানি কবুল হওয়ার একমাত্র নিদর্শন। যাই হোক, কিছুক্ষণ পরেই আল্লাহ তাআলার পক্ষ থেকে একখণ্ড আগুন এসে হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দিল। এই দৃশ্য দেখে হাবিল অত্যন্ত খুশি ও আনন্দিত হয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করতে লাগল। পক্ষান্তরে কাবিল লজ্জায় অনুতাপে হিংস্র ও ক্রুদ্ধ মূর্তি ধারণ করল। সে হজরত আদম আলাইসাল্লামকে বলল, আব্বাজান, আপনি হাবিলকে অধিক ভালোবাসেন এবং তার জন্যই কেবল দোয়া করেছেন, তাই তার কুরবানি কবুল হয়েছে। আর আমার জন্য দোয়াও করেননি, তাই আমার কুরবানিও কবুল হয়নি। অতঃপর সে হাবিলকে লক্ষ্য করে বলল, হে হাবিল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল প্রতিউত্তরে বলল, হে ভাই, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত সম্প্রসারিত করো, তাহলে আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত সম্প্রসারিত করব না। আমি চাই তুমি আমার পাপ এবং তোমার পাপ নিজের কাছে ধারণ করো। জেনে রাখো, কেবলমাত্র মুত্তাকিদের পক্ষ থেকেই আল্লাহ তাআলা কোরবানি কবুল করে থাকেন। তখন হজরত আদম আলাইসাল্লাম কাবিলকে বললেন, হে বৎস, তুমি তো নিজের চোখে প্রত্যক্ষ করলে যে আল্লাহ তাআলার ইচ্ছা কোনটি, অতএব তুমি আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকো। তুমি হাবিলের সাথে ভালো সম্পর্ক বজায় রাখো এবং আল্লাহর ফরমান অনুযায়ী বিবাহে রাজি হয়ে যাও। এতে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হবেন এবং দুনিয়া ও আখেরাত উভয় জাহানে তোমাকে কল্যাণ দান করবেন। কিন্তু কাবিল পিতার কোনো কথার দিকে কর্ণপাত করল না। সে নিজের অপমানের জ্বালায় হাবিলের প্রতি আরও শত্রুভাবাপন্ন হয়ে পড়ল। তাই সে দৃঢ় প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক হাবিলকে হত্যা করতে হবে। এরপর থেকে সে হাবিলকে হত্যা করার জন্য সুযোগ খুঁজতে লাগল। কিন্তু আদম আলাইসাল্লাম বিদ্যমান থাকার কারণে সে কোনোভাবেই এই সুযোগ পাচ্ছিল না। এর কিছুদিন পরেই আল্লাহ তাআলার পক্ষ থেকে হজরত আদম আলাইসাল্লামের কাছে নির্দেশ আসলো, হে আদম, তুমি আমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য মক্কার উদ্দেশ্যে গমন করো। নির্দেশ পেয়ে হজরত আদম আলাইসাল্লাম পাহাড়কে লক্ষ্য করে বললেন, হে পাহাড়, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? তখন পাহাড় জবাব দিল, হে আদম, আমি তোমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবো না। অতঃপর হজরত আদম আলাইসাল্লাম জমিনকে লক্ষ্য করে বললেন, হে জমিন, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? জমিন তখন হজরত আদম আলাইসাল্লামকে একই উত্তর দিল। তখন আদম আলাইসাল্লাম হাবিলকে বললেন, হে হাবিল, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? উত্তরে হাবিল বললেন, তাহলে অবশ্যই আমি এই দায়িত্ব গ্রহণ করতে রাজি। এরপর হজরত আদম ও বিবি হাওয়া আলাইসাল্লাম সন্তানদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব হাবিলের কাছে ন্যস্ত করে মক্কার উদ্দেশ্যে রওনা করলেন।
এদিকে হযরত আদম আলাইসাল্লাম হজ গমন করার পর কাবিল তার উদ্দেশ্য সিদ্ধির জন্য একটি বিশাল সুযোগ পেয়ে গেল। কিন্তু যখন পিতা তাদের থেকে দূরে চলে গেল, তখন আর কিসের ভয়? অতঃপর একদিন হাবিল বকরির পাল চড়াতে মাঠে গেল। এক পর্যায়ে সে ক্লান্ত হয়ে একটি বৃক্ষের ছায়ায় ঘুমিয়ে পড়ল। কাবিল যখন দেখল হাবিল নির্জন একটি প্রান্তে গাছের ছায়া একাই ঘুমিয়ে রয়েছে, তখন সে সেটিকে বিশেষ সুযোগ মনে করতে লাগল। সে ভাবল, হাবিলকে হত্যা করার এটাই উপযুক্ত সময়। কিন্তু সে একটি বিপদের সম্মুখীন হয়ে গেল। হত্যা করবে তো ঠিকই, কিন্তু হত্যা করবে কিভাবে তা সে স্থির করতে পারছিল না, কারণ কেউই তো কোনো দিন মানুষ হত্যা করেনি। তাই এই পদ্ধতি কাবিলের জানা ছিল না। তখন ইবলিশ শয়তান একটি পথিকের আকৃতি ধারণ করে কাবিলের সামনে আত্মপ্রকাশ করল। অতঃপর সে তার শয়তানি শক্তি বলে একটি কৃত্রিম সাপ তৈরি করল। ফলে সাপটি ধীরে ধীরে মানবরূপী ইবলিসের দিকে এগিয়ে আসতে লাগল। তখন ইবলিশ শয়তান জমিন থেকে একটি পাথর উঠিয়ে সাপের মাথা লক্ষ্য করে ছুঁড়ে মারল। ফলে সাপের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে প্রাণ ত্যাগ করল। হত্যা করার এই পদ্ধতি দেখে কাবিল অত্যন্ত খুশি হয়ে গেল এবং সে স্থির করল এই পদ্ধতিতে সে তার ভাই হাবিলকে হত্যা করবে। হত্যা করার পদ্ধতি শেখার পর কাবিল ধীরে ধীরে হাবিলের দিকে এগিয়ে যেতে লাগল। যখন সে হাবিলের কাছে পৌঁছে গেল, তখন সে বিরাট একটি পাথর হাতে তুলে নিল। অতঃপর সেই পাথরটি ঘুমন্ত হাবিলের মাথা লক্ষ্য করে প্রচণ্ড বেগে ছুঁড়ে মারল। পাথরের আঘাতে হাবিলের মাথা ফেটে চৌচির হয়ে গেল এবং সাথে সাথে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। হাবিলের মৃত্যু তো হল ঠিকই, কিন্তু এখন আরও একটি নতুন সমস্যা দেখা দিল, আর তা হলো এই যে হাবিলের মৃতদেহ কিভাবে গোপন করবে। সে এই চিন্তা করতে লাগল, যদি হাবিলের লাশ এইভাবে পড়ে থাকে তাহলে তার মৃত্যুর কথা নিশ্চয়ই পিতার কর্ণগোচর হবে এবং আমি যে তার হত্যাকাণ্ড ঘটিয়েছি এটা অবশ্যই তিনি বুঝতে পারবেন। সুতরাং হাবিলের মৃত্যুর খবর কিছুতেই যাতে পিতার কানে না পৌঁছায় এবং তার লাশেরও যাতে তিনি সন্ধান না পান, এজন্য তার লাশ গোপন করার দরকার। কিন্তু কাবিল বুঝতে পারছিল না কিভাবে তার ভাই হাবিলকে সে দাফন করবে। যেহেতু ইতিপূর্বে এই কাজ পৃথিবীর কোনো মানুষই করেনি, তাই কাবিল তার ভাই হাবিলের লাশ কাঁধে নিয়ে এদিক সেদিক ঘুরতে লাগল আর চিন্তা করছিল কিভাবে এই লাশকে গোপন করা যায়। এমতো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেন যে তাকে দুইটি নিকৃষ্ট প্রাণী দিয়ে মানুষ দাফন করার কাজটি শিক্ষাদান করবেন। এজন্য তিনি তার সামনে দুইটি কাক পাঠিয়ে দিলেন। কাক দুটি কাবিলের সামনে আবির্ভূত হয়ে ভীষণ মারামারি শুরু করে দিল। তারা একে অপরকে ঠোঁট দিয়ে ঠোকরাতে শুরু করল। এভাবে একটি কাক অপর কাকটিকে হত্যা করে ফেলল। এরপর জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে একটি গর্ত খনন করে মৃত কাকটিকে সেই গর্তের মধ্যে রেখে তার উপর মাটি চাপা দিয়ে চলে গেল।
কাকদের থেকে মানুষ দাফনের এই পদ্ধতি শিক্ষা লাভ করার পর কাবিল মনে মনে ভীষণ লজ্জিত হল এবং সে এই বলে নিজেকে ধিক্কার দিতে লাগল, হায় রে, আমি এই সামান্য কাকের মতো বুদ্ধিমান নই। একটি কাক মানুষ দাফনের যে পদ্ধতি জানে, আমি সেই পদ্ধতিও জানি না। আফসুস, আমি এই কাকের মতো হতে পারলাম না। কাকদের থেকে মানুষ দাফনের এই পদ্ধতি শিক্ষালাভ করার পর কাবিল তার ভাই হাবিলকে দাফন করার জন্য একটি কবর খনন করল। অতঃপর সেই কবরে হাবিলের লাশ রেখে তার উপর মাটি চাপা দিয়ে চলে গেল।
হাবিলের লাশ দাফন করার পর সে একেবারে নিশ্চিন্ত হয়ে গেল এবং সে মনে মনে ভাবতে লাগল, যেভাবেই হোক এই বিপদ থেকে আমি নিষ্কৃতি লাভ করলাম, এখন আর আমাকে থামাই কে? আকলিমাকে তো আমি বিবাহ করবই। এসব ভাবতে ভাবতে সে পথ চলছিল আর অপেক্ষা করছিল কখন সে বাড়ি গিয়ে পৌঁছাবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, তুমি কাবিলের দেহ হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলো, তাকে নড়াচড়া করতে দিবে না। সে তার নিজের ভাইকে হত্যা করে মহাপাপীতে পরিণত হয়েছে। ফলে জমিন সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পালন করল এবং কাবিলকে হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলল। তখন হতভাগা কাবিল তার পা আর টেনে জমিন থেকে তুলতে পারল না। সে বুঝতে পারল যে এই শাস্তি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এই কথা বুঝতে পেরে সে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে বলতে লাগল, হে মাবুদ, ইবলিশ গুনাহ করে তোমার দরবার থেকে বিতাড়িত হয়েছিল, কিন্তু জমিন তাকে এইভাবে গ্রাস করেনি। আমার অপরাধ কি ইবলিশের অপরাধের চেয়ে বড়, যে জমিন আমাকে এইভাবে গ্রাস করে নিল? তখন আল্লাহর পক্ষ থেকে তাকে জবাব দেওয়া হলো, সে যত বড় অপরাধ করুক না কেন, সে নিজের হাতে নিজের ভাইকে হত্যা করেনি। তখন কাবিল বলল, তুমি তো তাকে শাস্তি দিয়েছ বটে, কিন্তু তাকেও তো জমিন এইভাবে গ্রাস করেনি। তখন আল্লাহর তরফ থেকে জবাব আসলো, কিন্তু তুমি এমন অপরাধ করেছ যাতে অন্যের হক নষ্ট হয়েছে, তুমি অন্যের প্রতি অবিচার করেছ, সুতরাং তোমার অপরাধ সর্বাপেক্ষায় গুরুতর। এরপর আল্লাহ তাআলা জমিনকে বলল, কাবিলকে বুক পর্যন্ত গ্রাস করে ফেলো। সাথে সাথে জমিন আল্লাহর হুকুম পালন করল এবং কাবিলের দেহকে বুক পর্যন্ত গ্রাস করে ফেলল। তখন কাবিল দেশেহারা হয়ে ব্যাকুলভাবে আল্লাহর দরবারে মিনতি জানাতে লাগল, হে দয়াময় প্রভু, আমি না বুঝে ইবলিশত প্ররোচনায় পড়ে আমার ভাই হাবিলকে হত্যা করেছি। আমি এমন অন্যায় করেছি যে এর চেয়ে বড় অন্যায় আর কিছুই নেই। কিন্তু হে দয়াময়, তোমার কৃপা অপরিসীম, তুমি সবকিছু ক্ষমা করে দিতে পারো। হে আল্লাহ, আমি আমার পিতার নিকট শুনেছি যে তার গুনহাটি তোমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় ক্ষমা করেছিলে। আমাকেও তুমি তোমার সেই মহান হাবিবের বরকতের উসিলায় ক্ষমা প্রদর্শন করো। এবার আল্লাহতালা তার প্রিয় হাবিবের সম্মান ইজ্জত রক্ষা করার তাগিদে জমিনকে বললেন, হে জমিন, তুমি কাবিলকে ছেড়ে দাও। ফলে কাবিল জমিনের কবল থেকে মুক্তি লাভ করল এবং ভাবতে লাগল, যেভাবেই হোক এই বিপদ থেকে আমি রক্ষা পেলাম, এবার আর আমায় ঠেকায় কে? আকলিমাকে তো আমিই বিবাহ করব।
কাবিলের এই কথা চিন্তা করার সাথে সাথে আল্লাহ তাআলার একজন আযাবের ফেরেশতা এসে তাকে পাকড়াও করল এবং তাকে একটি পাহাড়ে বন্দী করে তার মাথায় একটি পাথর দ্বারা আঘাত করল। ফলে সাথে সাথে কাবিলের মৃত্যু হয়ে গেল। অতঃপর আল্লাহ তাআলা তাকে পুনরায় জীবিত করে দিলেন এবং পুনরায় সেই ফেরেশতা তার মাথায় পাথর দ্বারা আঘাত করল এবং পুনরায় সে মৃত্যুবরণ করল। বলা হয়ে থাকে যে কেয়ামত পর্যন্ত এই ফেরেশতা কাবিলকে এভাবে শাস্তি দিতে থাকবে। এদিকে হযরত আদম আলাইসাল্লাম হজ থেকে দেশে ফিরে এসে হাবিলের সন্ধান না পেয়ে তার সন্তানদেরকে জিজ্ঞেস করলেন, হে বৎসরা, তোমরা কি তোমাদের ভাই হাবিলের কোনো সন্ধান জানো? আমি তাকে দেখছি না কেন? তখন আদম আলাইসাল্লামের সন্তানেরা তাকে উত্তর দিল, হে পিতা, আপনি হজ করতে যাওয়ার কিছুদিন পর থেকেই আমরা আমাদের ভাই হাবিল ও কাবিল দুজনকেই দেখছি না। আমরা তাদেরকে অনেকক্ষণ খোঁজ করেছি, কিন্তু তাদের কোনো সন্ধান পাইনি। আমরা জানি না তারা কোথায় আছে। তাদের কথা শুনে হযরত আদম আলাইসাল্লাম বুঝতে পারলেন অবশ্যই কাবিল হাবিলকে হত্যা করেছে, আর সে তো তাকে ইতিপূর্বেই হত্যার হুমকি দিয়েছিল। আর এই সন্দেহের একমাত্র কারণ যে তার কুপুত্র কাবিল ছিল তা তিনি ভালো করেই বুঝতে পারলেন। সুতরাং কাবিলের কারণে তার মনে কোনোরূপ দুঃখ হল না, কিন্তু হাবিলকে হারিয়ে তিনি একেবারেই শোকাহত হয়ে পড়লেন। অতঃপর তিনি আল্লাহ তাআলার দরবারে কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন, হে আল্লাহ, হাবিলকে যদি হত্যা করা হয়ে থাকে তাহলে তার কবর এবং লাশের সন্ধান আমাকে দেখিয়ে দাও। আদম আলাইহিসসালামের এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন, হে আদম, তোমার পুত্র কাবিল তোমার সন্তান হাবিলকে হত্যা করেছে, এজন্য কেয়ামত পর্যন্ত তাকে এই পাপের শাস্তি ভোগ করতে হবে এবং পৃথিবীতে যত হত্যাকাণ্ড ঘটবে তার পাপ কাবিলের খাতায় যোগ হবে। কাবিল তোমার পুত্র হাবিলের মাথা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এবং তার সারা শরীর এখনও রক্তে রঞ্জিত হয়ে আছে। তখন কান্না ভেজা কণ্ঠে হযরত আদম আলাইসাল্লাম হাবিলের লাশটিকে বাড়িতে নিয়ে আসলেন। পুত্রের এই অবস্থা দেখে বিবি হাওয়াও কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন। অতঃপর হাবিলের লাশ একটি বাক্সে ভরে বাক্সটি নিজেদের ঘরে রেখে দিলেন। তারা দৈনিক ৮-১০ বার বাক্স খুলে হাবিলের চেহারা দেখতেন। একদিন জিব্রাইল আলাইসাল্লাম এসে হযরত আদম আলাইসাল্লামকে বললেন, মৃতদেহ এভাবে রাখা আল্লাহ তাআলার বিধান নয়, অতএব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই লাশকে কবরে দাফন করুন। এরপর হযরত আদম জানাজা পড়ে নিজের ঘরের একপাশে হাবিলের লাশ দাফন করলেন। হযরত আদম এবং হযরত হাওয়া আলাইসাল্লামের তৃতীয়বারের পুত্র সন্তানের নাম ছিল হযরত শীশ আলাইসাল্লাম। তিনি ছিলেন আদম সন্তানের মধ্যে সবচেয়ে নেককার ব্যক্তি। হাবিলের পরে হযরত শীশ ছিলেন পিতামাতার নিকট অধিক প্রিয়। তিনি আদম আলাইসাল্লামের বৃদ্ধ বয়সে সর্বদা তার নিকটে খেদমতে মশগুল থাকতেন। একদা বৃদ্ধ বয়সে হযরত আদম আলাইসাল্লাম সকল সন্তানকে তার জন্য ফলমূল নিয়ে আসতে হুকুম দিলেন। সন্তানেরা পিতার হুকুমের পরিপ্রেক্ষিতে ফলমূল আনতে চলে গেল, কিন্তু শীশ আলাইসাল্লাম সেখানেই থেকে গেলেন। তখন হযরত আদম আলাইসাল্লাম বললেন, শীশ, তুমি কোনো ফল আনতে গেলে না কেন? তখন শীশ আলাইসাল্লাম বললেন, আব্বাজান, আপনি বেহেশতের মধ্যে অত্যন্ত সুস্বাদু ফলের স্বাদ গ্রহণ করেছেন। এখন এই পৃথিবীর স্বাদবিহীন ফল আপনার সম্মুখে পেশ করতে আমার লজ্জা হচ্ছে, তাই আমি ফল আনতে যাইনি। এছাড়া আপনি আল্লাহের একজন অদ্বিতীয় নবী। আপনি যদি বেহেশতি ফল খেতে আশা করেন এবং আল্লাহ তাআলার নিকট আরজ পেশ করেন, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার জন্য বেহেশতি ফল প্রেরণ করবেন।
হযরত আদম শীষ আলাইসাল্লামের কথা শুনে বললেন, প্রিয় বৎস, আমি আল্লাহ তাআলার নিকট গন্ধম খেয়ে যে অপরাধ করেছি, তাতে দ্বিতীয়বার কোনো খাবারের জন্য কিছুর আবেদন করতে আমার ভীষণ লজ্জা হয়। তার চেয়ে বরং তুমি নিষ্পাপ ছেলে আল্লাহর দরবারে প্রার্থনা করো। তখন শীষ আলাইসাল্লাম আল্লাহর তাআলার দরবারে কিছু ফলফুলের জন্য প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা শীষ আলাইসাল্লামের আবেদনের পরিপ্রেক্ষিতে অনেকগুলো ঝুড়ি ফল বোঝাই করে একজন হুরকে দিয়ে শীষের নিকট পাঠিয়ে দিলেন। হুর শীষ আলাইসাল্লামের নিকট এসে বললেন, আল্লাহ তাআলা আমাকে সহ সব ফলমূল আপনার জন্য প্রেরণ করেছেন। তখন শীষ আলাইসাল্লাম সবকিছু নিয়ে পিতার সম্মুখে হাজির হলেন। হযরত আদম বেহেশতি ফল খেলেন। সর্বশেষে শীষ আলাইসাল্লামের সাথে হুরের বিবাহ করে দিলেন। অতঃপর হুরকে বললেন, মা, তুমি এখন বেহেশতে চলে যাও। যেহেতু পৃথিবীতে তোমার উপযোগী পরিবেশ নেই, তোমার সাথে একদিন বেহেশতেই শীষের মিলন হবে। তখন হুর সালাম দিয়ে বিদায় গ্রহণ করলেন। হযরত আদম আলাইসাল্লাম প্রায় 1200 বছর জীবিত ছিলেন। এই মধ্যে তার 350 সন্তান জন্মগ্রহণ করে। সন্তানেদের অধিকাংশকেই তিনি নিজের পার্থিব ও পরালৌকিক তালিম দান করেন। তার সন্তানেদের মধ্যে কাবিল ছাড়া সকলেই ইমানদার ছিলেন। হযরত আদম আলাইসাল্লাম জীবনের শেষ দিকে মোটামুটি আরাম আয়েশে কাটিয়েছেন। তিনি নিজে নবী হওয়া সত্ত্বেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার সৌভাগ্য লাভ করেন। তিনি অল্পদিন রোগভোগের পরে ইহলোক ত্যাগ করেন। তাকে সিংহলে দাফন করা হয়। মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তার মাজার জিয়ারতের জন্য লক্ষ লক্ষ লোক সিংহলে যাত্রা করে থাকেন। আজ পর্যন্ত তার মাজার জিয়ারতের কার্য অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, হযরত আদম ও বিবি হাওয়া আলাইসাল্লামের এই ঘটনা শুধু ইতিহাস নয়, বরং মানবজাতির জন্য এক অমূল্য শিক্ষা বিষয়। তাই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।